হিন্দু ধর্মের সর্বোচ্চ গুরু শঙ্করাচার্য এবং সাধু সন্ন্যাসীদের উপর bjp প্রশাসনের কথিত আক্রমণের প্রতিবাদে উত্তাল হয়ে উঠল রাজধানী আগরতলা। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে আজ এক বিশাল প্রতিবাদ মিছিল ও সভা অনুষ্ঠিত হয়। bjp এবং আরএসএস কে ভণ্ড হিন্দুত্ববাদী আখ্যা দিয়ে রাজপথে নামলেন কংগ্রেস নেতা কর্মীরা। দেখুন সেই চিত্র এশিয়ান টাইমসের পর্দায়। আজ আগরতলা কংগ্রেস ভবন থেকে একটি বিশাল প্রতিবাদ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন প্রধান পথ পরিক্রমা করে শকুন্তলা রোডে গিয়ে এক সভায় মিলিত হয়।
দেশের কলঙ্ক, হিন্দু ধর্মের নাম ব্যবহার করে হিন্দুত্ববাদী যে শাসন কায়েম করার লক্ষ্যে হিন্দু ধর্মগুরু জগৎগুরু শঙ্করাচার্য এবং সাধু সন্ন্যাসীরা আজকে সারা দেশে তাদের যেমন অত্যাচার নিপীড়নের সম্মুখীন হতে হচ্ছে, হিন্দু ধর্মাবলম্বী বিভিন্ন দেব দেবীদের মন্দির অকাতরে ভেঙে ফেলা হচ্ছে। গত 18 তারিখে মৌনী অমাবস্যায় প্রয়াগরাজে হিন্দু ধর্মের জগৎগুরু শঙ্করাচার্যের উপর উত্তরপ্রদেশ প্রশাসন এবং bjp আরএসএস এর সন্ত্রাসীরা যে ন্যক্কারজনক আক্রমণ হেনেছে।
কংগ্রেস নেতৃত্বের অভিযোগ, bjp Hindu খতরে মে স্লোগান দিয়ে রাজনীতি করলেও বাস্তবে তারা হিন্দু ধর্মের ধারক, বাহক ও সাধু সন্ন্যাসীদের উপর দমন পীড়ন চালাচ্ছে। উত্তরপ্রদেশ সহ দেশের বিভিন্ন প্রান্ত সাধুদের উপর হামলার ঘটনায় bjp প্রশাসনের ভূমিকার তীব্র নিন্দা জানানো হয়। সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশের কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য শীর্ষ নেতৃত্ব। বক্তব্যে সুদীপ রায় বর্মন বলেন, bjp ধর্মকে কেবল ব্যবসার কাজে ব্যবহার করছে, প্রকৃত ধর্মগুরুদের তারা সম্মান দিতে জানে না।